নমস্কার সবাইকে, অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি তালের পাকোয়ান। এটা হচ্ছে একটা শুকনো তালের মাড়ি, কেননা এটাকে পাটির ওপর শুকিয়ে ভালো করে রেডি করতে হয়। তালের মাড়িটাকে ধুয়ে নিলাম ভালো করে। এবার গরম জল করে এই শুকনো তালের মাড়িটাকে এবার আমি কড়াইয়ে দেব। এটা করার একটাই কারণ হচ্ছে, গ্রাম বাংলায় এটা খুব বেশি দেখা যায়, কারণ অফ সিজনে আমরা তালটা খেতে পাই না। তো এই তালের মাড়িটাকে শুকিয়ে রাখা হয়, ভালো করে ড্রাই করা হয়, যাতে আমরা অফ সিজনে এই তালের স্বাদটা আমরা পেতে পারি বিভিন্ন রকম খাবার বানিয়ে। এবার এই তালের মাড়িটাকে আমি একটু গরম জলে ভালো করে একটু ডুবিয়ে রেখেছি। এরপরে আস্তে আস্তে এটা নরম হয়ে গেল। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। কেউ চাইলে এর মধ্যে মৌরি দিতে পারেন, মৌরিটা দিলে ফ্লেভার ভালো আসবে। এবার একটু ফ্রেশ চালের আটা, যেটা একদম কোটানো ভালো, খুব পুরাতন হলে ভালো লাগবে না, ফ্রেশ হলে খুব ভালো লাগবে। চালের আটা এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটার মোদ্দা জিনিসটা হচ্ছে এই যে মাখা হচ্ছে চালের আটার সঙ্গে তালের মাড়িটাকে, এই মাখাটাই হচ্ছে এই তালের পাকোয়ানের মেন জায়গা। একটু ধৈর্য ধরে হাতে জল নিয়ে মাখতে হবে, না হলে কিন্তু হবে না। এটা একটা গ্রাম বাংলার কিন্তু একটা অথেন্টিক রেসিপি। আর এই যে পাকোয়ান খেতে, মানে কোনো গেস্ট এলে যদি মাড়িটাকে রেখে দেওয়া হয়, কোনো গেস্ট এলে একদম দিয়ে দেওয়া যাবে। এরপরে চিনি মিশিয়ে দিলাম। চিনিটা মেশানোর সাথে সাথে কি হবে, এই যে একটা আঠো আঠো ভাব ছিল, এটা একটু লিকুইড হয়ে যাবে। এই যে একদম লিকুইড হয়েও গেছে, কেননা চিনির থেকে একটা রস বেরোচ্ছে। এটা আস্তে আস্তে মাখতে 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 একটা ফ্লেক্সিবল লিকুইড তৈরি হবে, যেটা শক্ত ছিল একদম ফ্লেক্সিবল হয়ে যাবে। এটা ধৈর্য সহকারে আস্তে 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 শুধু ফেটাতে হবে। এরপরে সর্ষের তেল নিয়ে নিলাম আর একটু রিফাইন্ড অয়েল। যারা চান যে সর্ষের তেলেই খাবেন খেতে পারেন, সর্ষের তেলে বেশি স্বাদ আসবে, কিন্তু রিফাইন্ড অয়েলও মেশাতে পারেন, যার যেরকম ভালো লাগবে। এবার ভালো করে একটু বেশি পরিমাণ তেল নিতে হবে। তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে, কেননা এটা আমরা করতে চলেছি তালের পাকোয়ান। তালের পাকোয়ানের মেন জায়গাটাই হচ্ছে কিন্তু তেল। এবার আস্তে আস্তে ডাব্বুতে করে একটার পর একটা গায়ে গায়ে দিয়ে ছড়িয়ে দিলে হবে না, যেমন মালপোয়া আমরা ছড়িয়ে দিই, ছড়িয়ে দিলে হবে না। আস্তে আস্তে ধৈর্য ধরে ধরে রেডি করতে হবে, একটার পর একটা আস্তে আস্তে এইভাবে দিয়ে দিলেই দেখুন গায়ের ওপর গায়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে নিজে থেকে স্প্রেড হবে। এইভাবেই প্রত্যেকটা তালের পাকোয়ানকে রেডি করতে হবে এবং মানে দারুণ খেতে হবে এক কথায়। বাড়িতে গেস্ট এলে গরম গরম যদি এটা রেডি করে রাখেন এইভাবে, তাহলে এটা ভেজেও দিতে পারবেন। এটা one type of batter ready করে রাখলে দেওয়া যেতে পারে।
ব্যাটারটা এখন স্মুথ এবং খুব সিল্কি হয়ে গেছে। আস্তে আস্তে পাকোয়ানগুলো ভাজা হচ্ছে। এবার প্লেটিং করার পালা। একটা প্লেট নিয়ে নিলাম। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপরে পাকোয়ানগুলো আস্তে আস্তে সাজিয়ে দিলাম। তাহলে রেডি হয়ে গেল তালের পাকোয়ান। নমস্কার।